ধামরাইয়ে হবু পুত্রবধূ ভাইরাল নাচে ভিডিও দেখে বিয়ে ভেঙে দিলেন পাত্রর বাবা, এই শিরোনামে একটি প্রতিবেদন প্রকাশ করা হয় ধামরাইয়ে নিউজ টোয়েন্টি ফোরের নামের একটি ফেসবুক পেজে। আর এ খবরে সামাজিক মাধ্যমে তীব্র আলোচনার জন্ম হয়েছে। তবে এই পেজটিতে খবরের সঙ্গে ছবি জুড়ে দেওয়া হয়েছে একটি বিয়ের বাড়ির গেটের। পুরো ঘটনাটি ঢাকা জেলার ধামরাইয়ের বলে প্রচার করা হচ্ছে। অনুসন্ধানে জানা গেছে, যাকে ঘিরে এই খবর, সে তরুণী এই ঘটনাটির সঙ্গে যুক্ত নন। বিয়ের ভাঙার কোনো ঘটনা ধামরাইয়ে ঘটেনি। অনেকেই তাকে বিয়ে বিচ্ছেদের কেন্দ্রীয় চরিত্র বলে চিহ্নিত করে থাকেন। ভাইরাল সংবাদের কয়েক ঘন্টার মধ্যে একই ফেসবুক পেজ থেকে নতুন একটি পোস্টে জানানো হয়, তারা যে বিয়ে বিচ্ছেদের কথা বলেছে সেটি ভাইরাল হওয়া মেয়েটি ঘটনা নয়। ভাইরাল হওয়া ভিডিও ও মেয়েটিকে নিয়ে মানুষের মনে যে বিভ্রান্ত ছড়িয়েছে সেটি একেবারেই ভুল। এ ঘটনার মধ্যে দিয়ে আবারও প্রমাণ হলো যাচাই না করা তথ্য ছড়ানো কতটা ভয়ঙ্কর হতে পারে। একজন নির্দোষ তরুণী, যিনি কেবল একটি কলেজ অনুষ্ঠানে নাচে অংশ নিয়েছিলেন, তাকে অশ্লীল তকমা দিয়ে সামাজিকভাবে হেনস্থা করা হলো। তার ছবি ও পরিচয় ছড়িয়ে দেওয়া হলো মিথ্যা ভিত্তিতে। তা একদিকে আইনের চোখে শাস্তিযোগ্য, অন্যদিকে নৈতিক দিক থেকেও গর্হিত। আইনজীবীরা বলেছেন, এ ধরনের তথ্য এ ধরনের ভুল তথ্য প্রচার হেনস্থা ডিজিটাল নিরাপত্তা আইনের আওতায় স্পষ্ট অপরাধ। ভুক্তভোগীর পরিবার চাইলে অভিযুক্তদের বিরুদ্ধে মামলা করতে পারেন। অপরদিকে তরুণীর সামাজিক সম্মান ক্ষুণ্ণ হওয়ায় এটি একটি মানহানি মামলা হিসাবে বিবেচিত হতে পারে।
Desk report, CoxsBazar bulletin.